তো অনেকে আমাদের কাছে জানতে চায় যে রফিকুল আমিন জেল থেকে মুক্তি পাওয়ার পর ওনার কর্তব্য ছিল যে বিনিয়োগকারীদের টাকা ফেরত দেওয়া, তা না করে উনি রাজনৈতিক দোকান খুলেছেন। এই প্রশ্নের উত্তর কি দেবেন?
না না, এটার উত্তর হাইকোর্ট থেকে বাইশ সালে হাসিনা যাওয়ার আগে একটা গ্রুপকে মালিক বানায় দিচ্ছে ডেস্টিনি, এবং সেখানে চেয়ারে তারা বসে আছে। তো রফিকুল আমিন কিভাবে দায় টাকা ফেরত দেবে? এখনো বলতেছি আমাদেরকে চেয়ারে বসতে দেওয়া হোক, আমরা বিনিয়োগকারীদের টাকা ফেরত দেবো।
তো অনেকে আমাদের কাছে জানতে চায় যে রফিকুল আমিন জেল থেকে মুক্তি পাওয়ার পর ওনার কর্তব্য ছিল যে বিনিয়োগকারীদের টাকা ফেরত দেওয়া, তা না করে উনি রাজনৈতিক দোকান খুলেছেন।
না না, এটার উত্তর দেয়া আছে, কিন্তু আমি আবারও দিই দিয়েছি।
এই প্রশ্নের উত্তর কি দেবেন?
প্রথম কথা যে আদালতকে আমি একটা কথা বলেছি, মাননীয় আদালত আপনি আমাকে সাজা দিবেন না খালাস দিবেন আমি জানি না, কিন্তু দয়া করে আপনি একটা আদেশ দেন যে বিনিয়োগকারীদের টাকা ফেরত দাও। বলে কেন? আমি বলছি আপনি আদেশ না দিলে আমার সেই ক্ষমতা তৈরি হবে না। কারণ এখানে একটা কৌশল হয়ে গেছে। তো হাইকোর্ট থেকে বাইশ সালে হাসিনা যাওয়ার আগে একটা গ্রুপকে মালিক বানায় দিচ্ছে ডেস্টিনি, এবং সেখানে চেয়ারে তারা বসে আছে। তো রফিকুল আমিন কিভাবে দায় টাকা ফেরত দেবে? আমি তো বলেছি যে আমাকে সে চেয়ারে বসতে দেওয়া হোক, আমাকে চেয়ারে বসতে দেবে না, আর হোসেনকে চেয়ারে বসতে দেবে না। তো এখনো আমরা বলতেছি কিন্তু সেটা, যে এখনো বলতেছি আমাদেরকে চেয়ারে বসতে দেওয়া হোক, আমরা বিনিয়োগকারীদের টাকা ফেরত দেবো। রাজনীতি করতেছি এটা একান্ত আমার, আমি বলবো কেন রাজনীতি করতেছি। আমার প্রতি যে নির্যাতন করা হয়েছে, আমি মনে করি যে বাংলাদেশে আমার মতো বহু নির্যাতিত লোক আছে। আমার এক নম্বর দফা হচ্ছে রাজনীতির যে আমি নির্যাতনের বিরুদ্ধে আন্দোলন করতে নামছি। আমার আন্দোলন হচ্ছে নির্যাতনের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে। এটার সাথে ডেস্টিনির টাকা ফেরত দেয়া না দেওয়ার কোনো সম্পর্ক নাই। ডেস্টিনির টাকা পাইতেই হবে ফেরত, কারণ আমি নিজেও কিন্তু একজন বিনিয়োগকারী। আমার দুই কোটি টাকার বিনিয়োগ আছে, আমার ব্যক্তিগতভাবে দুই কোটি টাকার বিনিয়োগ আছে, তা আমি কেন ছেড়ে দেবো?
আপনার ওই এক কথায় উত্তর, চেয়ারে বসতে পারলে সে টাকা চেয়ারে না বসতে পারলে টাকা দেবে।
সেটাই, আমাকে চেয়ারে বসতে দেন, আমি চেয়ারে না বসলে টাকা ফেরত দেবো কিভাবে?
ধন্যবাদ, ধন্যবাদ।
তা আমার বিনিয়োগকারীদের কাছে একটাই মেসেজ যে আপনারা শান্ত থাকেন, আপনাদের কপাল ভালো যে আমরা বাইচে আছি। আমি হোসেন মারা গেলে হয়তো এটা একটা অনিশ্চিত হয়ে যেত, আমরা বাইচে আছি। আমরা এখন একটা প্রতিকূল অবস্থা ফেস করতেছি। সেটা কি, হাসিনার আমলে আপনার একটা ম্যানেজমেন্ট দিয়ে গেছে, শেখ হাসিনার আমলে কোর্ট, সেটা থাকাতে সেখানে কিছু বিতর্কিত লোক আছে, সবাই না, তার মধ্যে একজন দেশ ছেড়ে চলে গেছে, উনি এখনও কিন্তু ডেস্টিনি চেয়ারম্যান। তো একজন লোক বিদেশে চলে গেছে, বিদেশে আছে, উনি বিগত সরকারের দোসর, উনি যদি এই কোম্পানির চেয়ারম্যান থাকে আমরা কিভাবে চালাবো? কারণ হাইকোর্ট যে একশো তিয়াত্তর অবলিক বাইশ, এটা সমস্ত ক্ষমতা দিয়ে রাখছে চেয়ারম্যানকে। এখন চেয়ারম্যান সাহেব বাইরে থাকাতে ওনার প্রতি আমার কোনো ইয়ে নাই, বিদ্বেষ নাই, উনি, আমি ওনার সাথে কথা বলে দেখছি ভদ্রলোক মানুষ, কিন্তু সমস্যা হচ্ছে আপনি আছেন তো ওখানে, আপনি আমার কোম্পানি চালাবেন কিভাবে, তাই না? যে যাকে এখানে দিলে চেয়ারে দিলে চালাতে পারবে। আমি চাচ্ছি বর্তমান বোর্ড যেন এই শুভবুদ্ধির উদয় হয়, নতুন একজনকে চেয়ারম্যান দিয়ে আদালতের মাধ্যমে কোম্পানিটা চালু করে। কারণ বিনিয়োগকারীর টাকা কিন্তু আমিন হোসেনের কাছে পাবে না, বিনিয়োগকারীরা টাকা পাবে প্রতিষ্ঠানের কাছে। যেমন মনে করেন আমাদের দেশে হাসিনার আমলে কিছু দায় তৈরি করে দিয়ে গেছে, আপনার বিদ্যুৎ খাতে, রাস্তাঘাটে, চায়নার কাছে, রাশিয়ার কাছে, ইন্ডিয়ার কাছে, সেই দায়গুলো এখন শোধ করতেছে কি হাসিনা? যে এখন চেয়ার আছে সে। তার মানে সবসময় নিয়ম হচ্ছে আগের যে কর্তৃপক্ষ থাকে সে যদি দায় তৈরি করে, পরের কর্তৃপক্ষ যে রানিং কর্তৃপক্ষ তাকে দায় শোধ করতে হবে। কিন্তু এখানে একটা তকমা লাগাই দিচ্ছে যে আমিন হোসেন এরা টাকা শোধ না করে রাজনীতি করতেছে, এই করতেছে, সে করতেছে। আরে বোকা, টাকা তো আমিন হোসেনের হাতে দেশ নেই, টাকা তো দিয়েছে কোম্পানির কাছে, তাদের যে মানি রিসিট আছে দেখবেন ওটার মধ্যে কোম্পানির নাম লেখা, লেখা নেই যে রফিকুল আমিন। তো এই জন্য তারা আমাদের কাছে চাইতে পারতেছে না। হ্যাঁ, আমাদের একটা দায় আছে, কিন্তু সেই দায় হচ্ছে আমাদের চেহারা দেখে এরা টাকাটা দিছে। এখন আমাদেরকে আবার চেহারা দেখানোর জন্য নিয়ে আসা হোক। আমি তো চেহারা দেখাই দিয়ে চাচ্ছি যে আবার চেহারা বসে চেহারা দেখায় মানুষের টাকা ফেরত দিই, সমস্যা কি? আমার তো টাকা ফেরত দিয়ে আজকের এই আয়োজন তো তাদের জন্য। আজকে তাদের কাছে আমি সুসংবাদ দিতে চাই যে আজকে আপনাদের জয় হয়েছে, আপনাদের টাকা ফেরত হওয়া একটা নিশ্চিত ধাপ আজকে পিএইচডি ফোরামের নেতৃত্ব হয়েছে। এই যে পিএইচডি ফোরামটা কি? প্রফিট শেয়ারিং ডিলার, এটা কিন্তু পিএইচডি না, কিন্তু পিএইচডি, আপনার প্রফিট শেয়ারিং ডিলার। এরা কিন্তু একটা বিরাট বাহিনী, এরা প্রায় তিন হাজার। এই যারা প্রফিট শেয়ারিং হয়েছে তাদের উদ্যোগে যে আজকে ইয়েটা নেওয়া হয়েছে, আজকে যে অনুষ্ঠান নেওয়া হয়েছে, দেখবে এই শুরু হলো যাত্রা। এবং এদের মাধ্যমে, কারণ সমস্ত স্টেক হোল্ডাররা কিন্তু এদের সাথে, বিনিয়োগকারীরা এদের সাথে, এদের মাধ্যমে সমস্ত বিনিয়োগকারীদের টাকা ফেরত দেওয়া হবে। আর যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, কেউ কেউ কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, মামলা হামলা শিকার হয়েছে, কারণে টাকা পয়সা দিয়েছে, তাদের আমরা ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করবো। ইভেন কর্মচারীরা কর্মচারীরা ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা মামলা হামলা শিকার হয়েছে, সেটাও আমরা ক্ষতিপূরণ দেবো। আমার কথা হচ্ছে ডেস্টিনির কারণে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে একজনকেও সেই ক্ষতিপূরণের বাইরে রাখা হবে না। এখন প্রেক্ষাপট কিছু না, এখন সামনে নির্বাচন, জাতীয় নির্বাচন। আমাদের, আমি বিশ্বাস করি সমস্ত জিনিস স্মুথলি চলে আসবে জাতীয় নির্বাচনটা শেষ হয়ে গেলে। কারণ কি, নির্বাচনকে সামনে রেখে বর্তমান সরকার খুব ব্যস্ত। আমি বর্তমান সরকারের কয়েকজনের সাথে আলাপ করেছি, তারা বলছে দেখেন সামনে নতুন সরকার আসবে, নির্বাচিত সরকার আসবে, আমাদেরকে আপনারা খামাকে বিব্রত করেন না, আমরা আপনাদের বিষয়গুলো কম বুঝি, আপনারা নির্বাচিত সরকারের কাছে যান, আপনাদের প্রবলেম সলভ হয়ে যাবে। আমরা তো উত্তর পেয়েছি, আমি কিন্তু গেছি কয়েকটা জায়গায়, বলছে আমরা অল্প সময়ের জন্য আসছি, আমরা এগুলো নিয়ে মাথা ঘামাইতে চাই না, আপনারা নির্বাচিত সরকারের কাছে যান, প্রবলেম সলভ হয়ে যাবে।